হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে বাজারে গেছি, বাজার থেকে মাছ নিয়ে এসেছি। দেখো ইলিশ মাছ, খোকা ইলিশ। আমি এই মাছটাকে কেটে ধুয়ে নিয়েছি। তা ভাবলাম যে এটা আমি সর্ষে দিয়ে করব। তা আমি এই মাছটা সর্ষে দিয়ে করব। চলো তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, আমি এখানে পরিমাণ মতন সর্ষে নিয়ে নিয়েছি, সাদা সর্ষে, আর এখানে কয়েকটা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি। আমি এই সর্ষেটা আমি একটু পেস্ট করে নেব। আমি সর্ষের মধ্যে আমি একটুখানি হলুদ দিয়ে দেবো, আমি একটুখানি নুন দিয়ে দেবো, তাহলে ঝাঁসটা আসবে। আমি পরিমাণ মতন একটু জল দিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এই গামলার মধ্যে মাছটা নিয়ে নিয়েছি। এবার আমি এই মাছের মধ্যে এক এক করে আমি পরিমাণ মতন নুন দিয়ে দেবো 1 চামচ, আমি হলুদ দিয়ে দেবো 1 চামচ, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। আমি এখানে সর্ষেটা পেস্ট করে রেখেছি, আমি ওইটা দিয়ে দেবো। একটা সর্ষের তেল উপর থেকে দিয়ে দেবো পরিমাণ মতন। আমি এর মধ্যে সব মশলা, সর্ষে তেল সব দিয়ে দিয়েছি। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আমি মেখে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আমি কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিয়েছি। আমি এখানে কালো জিরে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি তো তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি। আমি মাছটা মেখে রেখেছি, এখন আমি এটা দিয়ে দেবো। আমি মাছটা তো ঢেলে দিয়েছি, এবার আমি জল দিয়ে দেবো। আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো।
আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার তো মাছটা হয়েই এসছে। যেহেতু এটা একদম সর্ষের মাছ, তাই আমি একটু উপর থেকে একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখো বন্ধুরা, আমার ইলিশ মাছের তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। কি সুন্দর তেলটা ছেড়েছে, রংটাও খুব সুন্দর এসছে। এবার আমি নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার সর্ষের মাছটা তো হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমার যদি এই রান্নাটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরাও বাড়িতে এরকমভাবে করে খেয়েও খুব ভালো লাগবে।